আলাইকুম। আচ্ছা, আমি আজকে যে কাজটা নিয়ে আর কি ভিডিও বানাইতেছি সেটা হচ্ছে হলো যে প্রথমে আপনাদের কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার যে এখানে সার্চ করবেন যে পেলটেম, মানে টিম্পেল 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 মেল লিখে সার্চ দিবেন, MAIL mail, টিম্পেল মেল যখন সার্চ দিবেন তখন আপনাদের মাঝে আর কি এই যে এই মেলটা আসবে, এই যে এই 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 ইয়েটা আর কি, এটা এই যে এটা এটা আসবে, এটা আসবে। আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট এখানে ইনস্টল করার পরে আপনারা জাস্ট হচ্ছে হলো ধরুন ওয়েট, আমি ইয়েটা অফ করে নিতেছি। এটা যখন ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট আপনার কী করবেন, আপনাদের ইমেল লাগবে না, জাস্ট যে এটা ওপেন করবেন। ওপেন করার পর যখন ওপেন করবেন আপনাদের মাঝে আর কি যে এরকম ইন্টারফেস শো করবে, ইন্টারফেস শো করবে, এই যে জিমেল, এই যে আপনাদের জিমেল আসবে, এটা জিমেল, এই যে এই জিমেল আসবে। এটা আপনারা জাস্ট কী করবেন, এই যে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আমি কপি করলাম। কপি করার পর জাস্ট আমি যে লিঙ্কটা দেবো, আমি সাপোজ যে লিঙ্কটা দেবো সেটা আমি কি বের করতেছি, লিঙ্কে ঢুকবেন, এই লিঙ্কে ঢুকবেন। এই লিঙ্কে যখন ঢুকবেন আপনাদের যে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে আর কি, ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনাদের কাজটা করতে হবে, এখানে আপনাকে নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। যে আপনারা কি করবেন, এখানে যে ক্রিয়েট না ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এই ক্রিয়েট অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম শো করবে, আসবে। এখানে আপনাকে কাজটা করতে হবে যে আপনি জিমেলটা, যেটা জিমেল হচ্ছে এখানে নাম দিবেন, প্রথমে যে কোনো একটা নাম দিবেন। আমি নাম দিলাম, এটা হচ্ছিল ইউজ মেইল ইনস্ট্যান্ট, এটা দিবেন। দেওয়ার পরে এই যেখানে আমি যে এটা ইমেল কপি করলাম ওইটা দিবেন। এখানে ডেট অফ বার্থ দিবেন, এই যে কোনো একটা ডেট অফ বার্থ দিলেই হবে আর কি। একটু মানে 18 বছরের উপরে যেন হয় আর কি, যেমন থাকবে তেমন দিবেন। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সাইন আপ, এই যে সাইন আপে ক্লিক করবেন, এই সাইন আপে ক্লিক করবেন, এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে যখন ক্লিক করবেন তখন এই যে এখানে এরকম আসবে। আসার পরে জাস্ট এখানে কি করবেন, এখানে আপনার ক্যাপচার শো করবে। ক্যাপচার শো করে অ্যাথেন্টারে ক্লিক করবেন, এই যে অ্যাথেন্টারে ক্লিক করবেন। অ্যাথেন্টারে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর যখন এই যে একটা ক্যাপচার শো করবে, আপনাদের এই ক্যাপচারটা পূরণ করতে হবে যে এই যে এইরকম যে যে পাশে আছে এই মুখটা ওই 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 পাশেই করতে হবে। জাস্ট আমি দেখাই দিতেছি, এই যে এটা এই পাশে করা আছে। জাস্ট আমি সাবমিটে ক্লিক করলাম।
সাবমিটে ক্লিক করার আবার এই যে এরকম মিলাই নেবেন আর কি, যে পাশে হয় এই হাতটা যে পাশে আছে ওই পাশে আর কি ইমেজটা নিতে হবে। এই যে দেখেন আমি করতেছি, এই যে সাবমিটে ক্লিক করার পর দেখেন যে আমার এই যে টিক চিহ্ন উঠে গেছে। টিক চিহ্ন যখন উঠছে আপনাদের কি করতে হবে, আপনার জিমেলে যে টিম্পেল মেইলটা নিছেন ওই অ্যাপসে যাবেন। এই যে অ্যাপসে গেলাম, যাওয়ার পরে এখানে আর কি কোড আসবে, ওয়েট করেন, একটু ওয়েট করেন। দিয়ে এই যে এই দেখেন মেল আইছে, এই দেখো যে মেল আইসে গেছে, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে আপনার মেল আসবে, মেইলে একটা কোড আসবে। জাস্ট কি করবেন, অ্যাড শো করতে পারে, অ্যাডটা দেখে নেবেন। অ্যাডটা দেখে নেওয়ার পর মানে অ্যাডটা দেখা হবে, অ্যাডটা দেখার পরে এখানে আপনার হচ্ছে কোড আসবে একটা কোডটা, এই কোডটা আপনি দিয়ে দিবেন, জাস্ট হচ্ছিল ওইখানে দিয়ে দিবেন। আমার কত 17 57 73, 17 57 73, এই কোডটা আয়না দিবেন আর কি। সরি, আপনারা এটা আর কি নিয়ে নেবেন আর কি, যে 17 57 73, এটা কোডটা আপনার জাস্ট এখানে দিয়ে দেবেন। এই যে 17 57 73 দিয়ে ধর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ড দিতেছি, পাসওয়ার্ড দিয়ে নেবেন। নেক্সটে ক্লিক করবেন, দিয়ে আমি সেভ করলাম আর কি এটা। যখন এটা হবে এখানে আপনার যে এটা কপি করে নেবেন, এটা কপি করে নেবেন। কপি করলাম, কপি করে জাস্ট এখানে কি করবেন, এই যে এটা আপনারা কপি করে নেবেন। এই কপি করে নিয়ে জাস্ট এখানে থেকে এই যে এই অপশনে, এই যে অপশনাল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন, এখানে লগ আউট করে দেবেন। লগ আউট যেই হয়ে যাবে আপনারা হচ্ছে লগ আউট হয়ে যাওয়ার পর আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে হলো যে আপনাকে টুইটার হচ্ছে হলো একটা ডাউনলোড দিয়ে নিতে হবে। এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যা এই যে টুইটার লিখে সার্চ দিবেন। টুইটার লিখে যখন সার্চ দিবেন, এই যে টুইটার লিখে সার্চ দিলে আপনাদের মাঝেই যে এমন একটা আসবে এক্স, এই যে এটা হচ্ছে টুইটার, এটা টুইটার, এখানে এটা ডাউনলোড দিয়ে নেবেন। আমার ডাউনলোড দেওয়া আছে অলরেডি। এটা কপি করলেন না, ইউজার নেমটা কপি করলেন, ওই ইউজার নেমে কি করবেন, আমার অ্যাকাউন্ট আছে, সমস্যা নেই, আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি কি করবো এটা অ্যাড করব। আর যদি না থাকে ওটা এইভাবে অ্যাড করাইবেন, এই যে অ্যাড করবেন, এই এটা অ্যাড এই এখানে ক্লিক করবেন। আমি দেখা দিচ্ছি আর কি, সরি, আমি দেখা দিতেছি যে কিভাবে কি করতে হবে। আর এখানে ক্লিক করার পর এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবা। আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে যে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে হচ্ছে হলো টুইটার নেমটা, ইউজার নেমটা কপি করলেন ওইটা দিয়ে দিবেন। এই যে আমি ইউজার নেমটা কপি করছি, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পর যে পাসওয়ার্ডটা, আমি ওই পাসওয়ার্ডটা দিয়ে নিতেছি, এইরকম করে আর কি তোমাদের সম্পূর্ণ অ্যাকাউন্ট করতে হবে আর কি। লগ ইন করার পর আপনারা কি করবেন, এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি স্টারে ক্লিক করবেন। যখন স্টারে ক্লিক করবেন আপনার এটা আর কি ইয়ে হবে, ক্যাপচার শো করবে আপনার। ওয়েট করেন একটু দেখাইতেছি, আমি সম্পূর্ণ ঠিকভাবেই দেখাইতেছি। তখন ক্যাপচার শো করবে, এই যে অ্যাথেন্টে ক্লিক করবেন, এই যে অ্যাথেন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সেম কোর্স, এই যে সেম তখনকার মতো ইয়ে আসবে, আপনার ইমেজ আসবে। এই যে ইমেজগুলো মানে এইভাবে আর কি সোজা করতে হবে। এই যে এই দেখেন, মানে এই দিকেরটা যেভাবে থাকবে ওইভাবে আর কি করতে হবে। এটা সরি আমার এটা ভুল হয়ে গেছে, আমি দেখাই দিতেছি। এই যে ডান, আবার আসবে, মানে এটা 3-4 বার আসবে। 3-4 বার আসার পর আপনারা জাস্ট হচ্ছে হলো এই যে ক্যাপচারগুলো পূরণ করে নেবেন, যে কয়বারে আসে আসে, সমস্যা নাই, 3বার মনে হয় আসবে আর কি। এই যে কন্টিনিউ, এই যে এবার আসছে যে কন্টিনিউ টুইটার, এখানে ক্লিক করবেন। দেখেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এই গেট স্টার, এখানে আপনার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক, ওখানে লাগবে না, এখানে ক্লিক করে দেবেন। এই যে আমার অ্যাকাউন্টটা হয়ে গেল। এইভাবে আর কি সবগুলো অ্যাকাউন্ট করলেন। অ্যাকাউন্ট তোমাদের করতে হবে যে হচ্ছিল অ্যাকাউন্ট করতে হবে তোমাদের 40টার মতো, সবাই 40টা করে অ্যাকাউন্ট করে নাও। করে নেওয়ার পর আমি যে যে কাজ করবো আমাকে ইনবক্সে আসো, আর মেসেঞ্জার আইডিটা করে দাও। আমি ফেসবুকের মধ্যে তোমাদের হচ্ছে অ্যাড করে নিয়ে মেসেঞ্জারে আমি সব শেয়ার করবো। ওইখানে জাস্ট হচ্ছে কী করতে হবে, আর এখন না দেখাই, একটু পরে এলে সবাই অ্যাকাউন্টটা করে নাও। করে নেওয়ার পরে আমি এলা পরে এলা দেখাই দেবো কীভাবে কী কাজ করতে হবে। খালি অ্যাকাউন্টটা করে করে 40টার মতো অ্যাকাউন্ট করো, করে আমাকে খালি ইনবক্স করো, তাহলে হবে।